আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যেদিন বাহিরে যাওয়ার ডেট থাকে সেদিন ঝটপট করে হাতের কাছে যা থাকে তাই দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে ফেলতে হয়। তো আজকে যেহেতু আমরা ডক্টরের কাছে যাব, তো আজকে হাতের কাছে যা ছিল তাই রান্নাটা চাপিয়ে দিলাম। আজকে আমি এখানে ডাল পাতুরি করে নিয়েছি, ডিম ভুনা করেছি লাউ দিয়ে এবং শুটকি মাছ সিম দিয়ে রান্না করেছি। এই যে রেডি হয়ে গেছি ডক্টরের কাছে যাব বলে। তো ডক্টরখানায় যেয়ে দেখি ডাক্তারের অনেক লম্বা সিরিয়াল। তো সে আমাদের বলল 1 ঘন্টারও বেশি সময় লাগবে ডাক্তার দেখাতে হলে। তো আমরা চলে গেলাম, পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টে বসে কিছুটা সময় কাটানোর জন্য। যেই কথা সেই কাজ। রেস্টুরেন্টে আসার পর এই যে আমার বর খুব ভঙ্গিতা করছিল, তার খুব বিরক্ত লাগছিল এই জায়গাটা, যেহেতু খুব ঠান্ডা ছিল। তাই ভাবলাম একটি গরম গরম স্যুপ যদি দুজন খেতে পারি তাহলে ঠান্ডাটা কিছু হলেও কমবে। তো এই যে আমি একটু ঢং করছি, কি করব বসে বসে ঢং ছাড়া। তো এই যে আমি সুন্দর করে মাথায় ঘুমটা টুমটা দিয়ে নিয়েছি, কারণ কানে বাতাস লাগলে আমার খুব বেশি খারাপ লাগে। সোয়েটার পরে নিয়েছি, শীতের দিন এত এত জামা পরলে মানুষকে কতই না মোটা লাগে, তাই না? তো এই যে ছোট হলেও রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু সেই ছিল। তো রেস্টুরেন্টের ডেকোরেশন দেখতে দেখতে চলে আসলো আমাদের স্যুপ এবং আমরা স্যুপটা এনজয় করলাম, যেহেতু খুব ঠান্ডা ছিল। এবং পরিশেষে ডাক্তার দেখিয়ে আসার সময় নান রুটি ও গ্রিল খেয়ে বাসায় ফিরে চলে আসলাম। তো এই ছিল আজকের ব্লগ। তো সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।